আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান খবরের শিরোনাম। প্রথম আলো, সংঘর্ষ, যানবাহনে আগুন, যুবদল নেতা সহ নিহত দুই। ঢাকায় নিহত আব্দুর রশিদ আদাবর থানার তিরিশ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা। লালমনিরহাটে নিহত জাহাঙ্গীর আলম শ্রমিক ইউনিয়নের নেতা। আটাশ মামলা, বিএনপির শীর্ষস্থানীয় বেশিরভাগ নেতা আসামি। আটাশ অক্টোবর সংঘর্ষ। নেতাদের বাসায় বাসায় অভিযান, ফখরুল গ্রেফতার, সারা দেশে অভিযান চলছে। ঢাকায় বিএনপির পাঁচশো আটচল্লিশ নেতাকর্মী গ্রেফতার, একত্রিশ জেলায় গ্রেফতার আরও এগারোশো বারো জন। মিছিল ও শান্তি সমাবেশ নিয়ে দিনভর রাজপথে ছিল আওয়ামী লীগ। বিএনপি জামাতের হরতালে গতকাল ঢাকায় প্রায় প্রতিটি ওয়ার্ডে সারা দেশে মিছিল ও শান্তি সমাবেশ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সংঘাত আরও ঘনীভূত হচ্ছে, বিএনপিকে উঠে দাঁড়ানোর সুযোগ দেবে না আওয়ামী লীগ। আগামীকাল থেকে তিন দিনের অবরোধ বিএনপির। বাংলাদেশ প্রতিদিন, ফখরুল কারাগারে, আব্বাস খসরুর বাড়ি তল্লাশি, বিএনপির কেন্দ্রীয় নেতাদের বাসায় পুলিশের অভিযান। পুলিশ হত্যা ও হামলায় উনত্রিশ মামলা, আসামি হাজারের বেশি। সুষ্ঠু নির্বাচন করার ক্ষমতা রয়েছে ইলেকশন কমিশনের, ভারতের সাবেক সিইসি। সহিংসতা নয়, শান্তিপূর্ণ সমাধানের আহ্বান ইউরোপীয় ইউনিয়নের। রাজপথে আওয়ামী লীগ, ঢাকার প্রবেশপথ সহ গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান। হরতালে আগুন, ভাঙচুর, মৃত্যু, যান চলাচল ছিল কম, ছাড়েনি দূরপাল্লার বাস। গৌরব ফেরাতে গবেষণায় নজর দিন, Bangabandhu doctors of laws degree প্রদানের প্রধানমন্ত্রী। টানা ছয় জয় ভারতের, ব্যাটিং বিপর্যয়ের পর বোলিংয়ে তাণ্ডব। বিএনপি জামাত ফিরে এসেছে সন্ত্রাসী কর্মকাণ্ডে, ওবায়দুল কাদের। পুলিশের সর্বোচ্চ সতর্কতা, কাল থেকে টানা তিন দিন সর্বাত্মক অবরোধ কর্মসূচি বিএনপির। পাকিস্তানি হানাদার বাহিনীর হাতেও এমন হামলা দেখিনি ডিএমপি কমিশনার। কানাডার কাছে নূর চৌধুরীকে ফেরত চাইল বাংলাদেশ। সম্পাদক পরিষদের উদ্বেগ, সাংবাদিক সমাবেশ, সাংবাদিকের উপরে হামলা। দৈনিক জনকণ্ঠ, পাঁচ গাড়িতে আগুন, ঢিলাঢালা হরতাল, মোহাম্মদপুরে পালাতে গিয়ে এক পিকেটারের মৃত্যু, ডেমরায় পুড়ে মারা গেছে বাসের হেলপার, লালমনিরহাটে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। বিএনপি জামাত ফের আগুন সন্ত্রাসে, দুদিন হাসপাতাল সহ পঁয়তাল্লিশটি অগ্নিসংযোগের ঘটনা। মির্জা ফখরুল গ্রেফতার, শীর্ষ নেতাদের ধরতে অভিযান, চব্বিশ মামলা দায়ের, ছয়শো বিরাশি জন আটক। পুড়ে মারা গেলেন হেলপার নাইম, স্বপ্ন ছাই পরিবারের।
জ্ঞান বিজ্ঞানের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে, বিশেষ সমাবর্তনে বক্তৃতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধুকে ডক্টরস অব লজ ডিগ্রি প্রদান। কনস্টেবল পারভেজ হত্যায় দুইজন গ্রেফতার। জো বাইডেনের কথিত উপদেষ্টা আটক, জানা গেল আসল পরিচয়। অতীতের মতো বিএনপি ফের সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। দৈনিক যুগান্তর, কাল থেকে টানা তিন দিনের অবরোধ কর্মসূচি বিএনপির। জ্ঞান বিজ্ঞানের সমৃদ্ধ দেশ গড়তে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ সমাবর্তনে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টরস অব লজ ডিগ্রি প্রদান। আমরাও চাঁদে যাব, গবেষণায় যেন বিশেষ গুরুত্ব দেওয়া হয়। হামলা, সংঘর্ষ, গুলি, আগুন, বিএনপি জামাতের সারা দেশে হরতাল, নিহত চার, আহত অর্ধ শতাধিক। পুলিশের গাড়িতে ভাঙচুর, বাসে অগ্নিসংযোগ, সড়ক অবরোধ, রাস্তা ফাঁকা, গণপরিবহন সংকটে জনভোগান্তি চরমে, শক্ত ভূমিকা আইনশৃঙ্খলা বাহিনী, মোড়ে মোড়ে আওয়ামী লীগের অবস্থান। কেন্দ্রীয় নিরাপত্তায় পনেরো থেকে সতেরো পুলিশ আনসার রাখার প্রস্তাব, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ডিবি হেফাজতে জিজ্ঞাসাবাদের পর মির্জা ফখরুল গ্রেফতার। অগণতান্ত্রিক শক্তিকে উৎসাহিত করতেই সহিংসতা, বিদেশিদের কাছে সরকারের নোট। বিএনপি অনেক দিন ধরেই হামলার প্রস্তুতি নিচ্ছিল, ওবায়দুল কাদের। সভ্য সমাজে এমন তাণ্ডব কেউ কখনো দেখেনি, সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী। সত্য উদ্ঘাটনে তথ্য সংগ্রহ করছে বিএনপি, সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ, কমিটি গঠন কাজ শুরু। এখন পর্যন্ত যেসব তথ্য উপাত্ত হাতে এসেছে তাতে মনে হচ্ছে ঘটনা পরিকল্পিত। দৈনিক কালবেলা, মিয়ান আরেফিন মিশন ফাঁস। সূত্রের দাবি, তিনি বিএনপির লবিস্ট, সরকারের পতন, তত্ত্বাবধায়ক সরকারে ফিরিয়ে আনা এবং বিএনপিকে ক্ষমতা নেয়ার আশ্বাস দিয়ে কাজ করে আসছিলেন। বিমানবন্দর থেকে আটকের পর ডিবি কার্যালয় হেফাজতে আজ আদালতে তোলা হবে। পুরো নাম মিয়া জাহিদুল ইসলাম আরেফি, আমেরিকান পাসপোর্টধারী। মির্জা ফখরুল কারাগারে, সারা দেশে গ্রেফতার আরও দুই শতাধিক। ঢাকায় চৌত্রিশ মামলায় আসামি পনেরোশো বিশ, অজ্ঞাত পাঁচ হাজার। হত্যা মামলার প্রধান আসামি মির্জা ফখরুল। প্রধান বিচারপতির ভবনে হামলার প্রধান আসামি মির্জা আব্বাস, ইশরাকের ছোট ভাই সহ ছয়জন রিমান্ডে। পুলিশ বলছে পালাতে গিয়ে মৃত্যু, বিএনপির দাবি পিটিয়ে হত্যা। মোহাম্মদপুরে ডিএম বিএনপির নেতার মৃত্যু। বাসে আগুনে ঘুম থেকে চিরঘুমে হেলপার নাইম, সতেরো শতাংশ দগ্ধ সহকর্মী রবিউল।
দৈনিক সমকাল, রাজপথের ফয়সালায় কার হার কার জিত, সহিংসতা নয় শান্তিপূর্ণ সমাবেশের প্রস্তুতি ছিল দাবি বিএনপির। রাজপথে আওয়ামী লীগের অবস্থান আরও জোরালো হতে পারে, বিদেশি শক্তির প্রক্রিয়া হিসেবে রাখছে নেতারা। নির্বাচনে কারচুপির প্রশ্নই আসে না, ইউরোপীয় ইউনিয়ন চীন দ্বন্দ্বে কারো পক্ষ নেবে না বাংলাদেশ। ফখরুল কারাগারে তিন দিনের অবরোধের ডাক, হরতালে প্রাণক্ষয়, এগারো যানবাহনে ভাঙচুর, অগ্নিসংযোগ। পুলিশ হত্যা মামলার প্রধান আসামি বিএনপির মহাসচিব, জ্যেষ্ঠ নেতাদের বাসায় অভিযান, সারা দেশে আটক সহস্রাধিক। দৈনিক করতোয়া, হরতালে সংঘর্ষ, আগুনে নিহত তিন, দুই দিনে পুড়ল সাঁইত্রিশ যানবাহন, অর্ধেক রাজধানীতে। ঢাকার সহিংসতায় ইউরোপীয় ইউনিয়নের নিন্দা, শান্তিপূর্ণ সমাবেশের আহ্বান। মেয়াদপূর্তির আগে নব্বই দিনের মধ্যে ভোট, ভারতের নির্বাচন কমিশন নিজেই অন্তর্বর্তী সরকারের ভূমিকা পালন করে। তফসিলের অনুকূল পরিবেশ আছে। দেশের অগ্রযাত্রা অব্যাহত রাখতে প্রধানমন্ত্রীর আহ্বান, বঙ্গবন্ধুকে ডক্টরস অব লভস ডিগ্রি দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ প্রদান। কারাগারে মির্জা ফখরুল, বিশ্ব গণমাধ্যমে গ্রেফতারের খবর, পুলিশের আটাশ মামলায় আসামি বিএনপির কয়েক হাজার নেতাকর্মী, ইশরাক হোসেনের ভাইসহ ছয়জন রিমান্ডে। টানা তিন দিনের অবরোধ কর্মসূচি বিএনপির। বাইডেনের কথিত উপদেষ্টা আটক। হরতালের প্রতিবাদে সড়কে আওয়ামী লীগ, আঠাশ তারিখ তো চলে গেছে, আমরা এখনো ক্ষমতায়, ওবায়দুল কাদের।